ভিডিওটা দেখছিলাম, কন্ট্রোভার্সি দিয়েছে, টাইটেলে খেলেছে, কন্ট্রোভার্সি দিয়েছে। যখন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে কাজ করতে হলে ট্রেন্ডিং টপিকগুলো তো দেখতে হবে। কত মিনিট কত সেকেন্ডে দেখছো, দেখে এসছি। সেখানে বলছে যে আমার হাজব্যান্ড নার্ভের ওষুধ খেয়েছে, আমি তো আর খাই না। মানে টিনাকে এরা ঠিক এই পোর্শনটা নিয়ে যেতে চাইছে, বুঝতে পারছো তো? এই জায়গাটায় নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু আমরা সবাই মিলে, আমরা যারা টিনাকে ভালোবাসি, টিনার দর্শক, আমিও তো টিনার দর্শক, তোমাদের সঙ্গে একই রোতে বসি, তো তোমরা এবং আমি, আমার মতো দু চারটে আরো দর্শক রয়েছে, সবাই মিলে আমরা টিনাকে কিন্তু ওই জায়গাটায় যেতে দিইনি, এই নার্ভের ওষুধ খাওয়ার জায়গাটায়। কারণ কি জানো তো, ওই কাউন্সিলিং মানে নাথিং এলস, এই নার্ভের ওষুধটি খাওয়াবে। ইন্দিরার হয়ে বলবার জন্যে তার হাজবেন্ড আছে, বুঝতে পারছো, তার পাশে দাঁড়াবার লোক আছে। টিনা নিজেও কাউকে কিছু বলবে না এবং কেউ কেউ হোড়ো হয়ে বলবেও না। সুতরাং কেসটা কি হবে জানো তো, কিছুদিন পরে মেয়েটাকে পাগল বানিয়ে রেখে দেবে, বুঝতে পারছো? এই জন্যেই মানে একটা বিরাট ষড়যন্ত্র টিনার পেছনে শুরু হয়েছে। ঠিক এই জিনিসটাই ঝিমিকে নিয়েও কিন্তু শুরু হয়েছিল। দেখো আজকে ফ্যামিলি কেচ্ছা কি বন্ধ করা গেল ওয়াইটিতে? তোমরা বলো দেখিনি, ফ্যামিলি কেচ্ছা বন্ধ করা গেল? দিব্যি বিন্দাস ননদ বৌদি একবারে চড়ে খাচ্ছে পুরো ওয়াইটিতে, এবং লোকে দেখছে, তাদের নিয়ে কন্ট্রোভার্সি ভিডিও হচ্ছে, হবে না কেন? কাঁড়ি কাঁড়ি ভিউ যারা দেবে তাদের নিয়েই তো লোকে কন্ট্রোভার্সি করবে, কারণ দর্শকরা দেখছে এবং কন্ট্রোভার্সিয়াল অ্যাঙ্গেলগুলো জানতে চাইছে। লোকে ভিউ কামানোর জন্যই তো কন্ট্রোভার্সি করে। যতই তুমি সত্যি কথা বলো, দর্শক যদি না দেখে, দর্শকেরা যদি ভালোবাসা না দেন, তাহলে মানে সত্যি কথা বলেই লাভ কি? তাহলে তো আমার নিজের সত্যি তো আমার নিজের কাছে আছেই, তাই না? তো এই যে ইয়েটা, কফি মেশিনটা পরিষ্কার করতে হবে, অনেকদিন করিনি। তো যাই হোক, আমি আজকে ইন্দিরার ভিডিও দেখছিলাম, দেখতে দেখতে আমার বারবার বারবার খালি মনে হচ্ছে যে টিনা যদি এই সুযোগটা পেত, আজকে টিনা যদি এইরকম একটি ভুল করতো, তাহলে কি বলতো, সারা রাত মধুচক্র বসিয়েছিল, কিচ্ছু দেখতে পাওয়া যায় না, টিনা মদ খাচ্ছে, ফোকলা বলেছে, সে নিজে একটা পাড় মাতাল। মাতালের কথা কে বিশ্বাস করে গো? মাতাল তো রাত্রিবেলা হাতির কারবার করে, সকালবেলা উঠে মদের ঘোর কেটে গেলে ক্ষমা চায়, কিন্তু না, এখানে মাতালের কথায় গুরুত্ব দিলে নিজেদের সুবিধে আছে। তো আজকে দেখো রিতাম ঝিমির যে ব্যাপারটা, ওরা খুব একটা ভালো জিনিস করছিল আমি বলছি না, ওরা ভালো জিনিস মোটেই করছিল না, কিন্তু যা করছিল করছিল, ওরা দুটো পয়সা কামাচ্ছিল, তাই না? ব্যাপারটা হচ্ছে সেই জিনিসটাই তো তোমার ওয়াইটিতে চলছে। কন্টেন্ট ক্রিয়েটাররা পর্যন্ত এপ্রিল ফুল করার নামে ফালতু কথা বলে কন্ট্রোভার্সি দেওয়ার চেষ্টা করছে, তোমরা বুঝতেই পেরেছো, ধরার কথা বলছি।
তো এরা টিনার পেছনে কিভাবে লেগেছিল আজকে ইন্দিরার ভিডিওটা দেখতে গিয়ে আমি তাই ভাবছি। আজকে দেখো একটা ক্যান্সেলড শাড়ি ও পাঠিয়ে দিয়েছে, ওদের কুরিয়ার করতে পয়সা লাগে তো বলো। এই জিনিসটা টিনার সাথেও হয়েছিল, কিন্তু টিনার ভুলটা তো ভুল নয়। টিনার হচ্ছে মধুচক্র, কেউ দেখেছো গো? ওর ইয়েতে ফ্ল্যাটে মধুচক্র হয়েছে, দেখেছো তোমরা? কেউ দেখেছো? যারা বলছো তারা কার কথায় বলছো? ফোকলার কথায় ভরসা করে বলছো তো? কতগুলো কন্টেন্ট ক্রিয়েটার ছেড়েছে, সেই ফোকলা যে মদের টাকায় টান পড়তে গিয়ে টিনার বিরুদ্ধে বিষোদ্গার করেছে, সেই ফোকলা। হ্যাঁ, তো যাই হোক, তারপরে দেখো নার্ভের ওষুধ খাচ্ছে, প্যাকিং এ ভুল করছে, কিন্তু এদের কিন্তু যত দোষ আনন্দ ঘোষ। তো চলো আমার ভিডিওতে ঢোকো, তোমরা সবাই মিলে এসো। Welcome back to my channel my world of words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। বন্ধুরা কি সুন্দর করে সব কিছু দেখাচ্ছে, খাবার জিনিস, রান্না বান্না সব দেখাচ্ছে, সব কিছুর মধ্যে একটা অনিশ্চয়তার সুর, তাই না? কেউ ক্রিটিসাইজ কিন্তু করবে না, কারণ কি সে সংসারের মধ্যে আছে। হ্যাঁ, মন্দিরা বাচ্চাটাকে বুকে করে ধরে রেখেছে। সিরিয়াসলি তোমরা একটা জিনিস বলো তো বন্ধুরা, যদি ওর স্বামী বাচ্চাটা কেড়ে নিতে চাইতো মন্দিরা আটকে রাখতে পারতো? টিনার থেকে মন্দিরা অনেক বেশি গর্হিত অপরাধ করেনি? করেনি কি? টিনার অপরাধের পেছনে তার স্বামীর পুরোপুরি উস্কানি ছিল। এ এর ওপর অনেক মুভি আছে, চার লুগাই বলে একটা থ্রিলার মুভি কাল নাচতে নাচতে এলো। মুভিটা খুব একটা ভালো নয়, পুরোটা আমি দেখতে পারিনি, কিন্তু প্রথম সিনটা হচ্ছে একটা ওই রকম ইয়ে সালিশি সভার সিন, বুঝতে পারছো তো? সেখানে একটা মেয়ে ওরকম অন্যায় করেছে, তার আবার বাচ্চাও আছে। তার স্বামী কিন্তু প্রথমে রাগ দেখালো, তারপর বললো ছেলেপুলেদের খাতির, বাচ্চোকে খাতির ইসবার মাফ কর রে। এই জিনিসটাই তো হবার ছিল। আজকে টিনার বাচ্চাটা ওর থেকে কেড়ে নিয়ে ওকে সংসার থেকে বিতাড়িত করার একটা প্ল্যান এই লোকটা বানিয়ে রেখেছিল, এবং টিনা হোয়াটসঅ্যাপ চ্যাটটা করে ও ভার্চুয়ালি সুবিধা করে দিয়েছে, নাহলে অন্য কোনো ছুতোয় ও টিনাকে তাড়াতোই তাড়াতো। আজকে বাচ্চাটা ওর কাছে আছে, স্বামী ওকে মেনে নিয়েছে, তাই ও সুস্থ পরিবেশে আছে। আর আমাদের টিনাকে কাউন্সিলিং করার দরকার, তাই না? আচ্ছা, তারপরে এসো কন্ট্রোভার্সিয়াল এরিয়ায়। আরে বাহ, ননদ বৌদি লাখ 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 ভিউ, লাখ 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 ভিউ। তো ইন্দিরা রানী অনেক দিন থেকেই তো ট্রাই করছে এটা কন্ট্রোভার্সিয়াল অ্যাঙ্গেল দেবার, কারণ ওই যে গঙ্গা স্নান করে পাপ ধুতে যাওয়া, এত পাপও করেছে ওই বেচারাম, ওর পাপ গঙ্গা জলে মিটবে না, মা গঙ্গা নেবেন না ওর পাপ, ওর গায়ে লেগে থাকবে সারা জীবন। কর্মফল ভাই গঙ্গা জল, গঙ্গা জলে কি ধোয়? কর্মফল আসবে আসবে।
তো যাই হোক, ওই বেচারাম যেমন আলটিমেট বেচু, মন্দিরাও তো তাই। মন্দিরা আমার জায়গা, আমি ওয়াইটির মহারানী, চার মাস ননস্টপ কাঁপিয়েছি, সেই আমার জায়গাগুলো কেউ অন্য কেউ ঝগড়া করে নিয়ে নেবে, ননদ বৌদি ঝগড়া করে নিয়ে নেবে। আর এরা ফ্যামিলি কেচ্ছা বেচেনি, এরা এত কাণ্ড করেছে, কিন্তু ফ্যামিলি কেচ্ছার বিরুদ্ধে যে লাইভে একদম ইয়ে তোলা হয়, পতাকা তোলা হয়, সেই লাইভে কিন্তু এরা অত্যন্ত আদরের জিনিস, কারণ এরা কেস করেছিল, বুঝতে পারছো? তো যাই হোক, তো এই যে ইন্দিরা আজকে সাবধানে রয়েছে, আনন্দে রয়েছে, ভালো রয়েছে, এর পেছনে তার হাজবেন্ডের অবদান নেই কি? যে কোনো কারণে তোমরা বলবে তার রোজগার কম, ইন্দিরার টাকায় খায়, সেই জন্যে ব্লা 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 ব্লা, যাই হোক, কিন্তু তারা একসঙ্গে আছে। এই সুযোগটা টিনাও তো চেয়েছিল যে যা হয়েছে হয়েছে, চলো একসঙ্গে ঘর সংসার করি। ও বলেও ছিল, কারণ ইন্দিরা স্টাইলেই টিনাকে নোংরা করে ভিউ কামাবে বলাই প্ল্যান করেছিল। তো টিনা ব্লগে সব আছে, আমি ভুয়ো কথা নিজে বানিয়ে বানিয়ে কিচ্ছু বলি না। এই প্ল্যানটাই তো ছিল। তা শুরুটা যখন ইন্দিরা স্টাইলে হলো, তা শেষটা কেন ইন্দিরা স্টাইলে হবে না গো? শেষটা তো হলো না ইন্দিরা স্টাইলে। অ্যাকচুয়ালি ইন্দিরার হাজব্যান্ড ভগবানের কাছে কোথাও না কোথাও ক্ষমা পেয়ে যাবে, কারণ মেয়েটাকে সে ডিস্টার্ব করেনি, কিন্তু এই বেচারাম পাবে না। তো যাই হোক, দেখলে তো কি কাণ্ড হলো। এইবার ফিরে আসি ইন্দিরার কন্ট্রোভার্সি দেওয়া স্টাইলটায়। ননদ বৌদি, ননদ বৌদি ইয়ে নিয়ে লাখ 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 ভিউ কামিয়ে চলে যাচ্ছে। সামনের মাস থেকে ননদকে আর ওই বৌদির চালের হাঁড়িতে হাত দিতে হবে না, ও নিজে যা কামিয়েছে তার থেকেই ও ওর হয়ে যাবে। বাপরে বাপ, ভিউ মানে কি বলবো, বৌদিরও বোধহয়, বৌদি তো পেরিয়েই গেছে, ননদেরই বোধহয় লাখের কাছাকাছি পৌঁছতে যাচ্ছে। তো ইন্দিরা দেবী পেছনে থাকেন, কোমর কষে ঝগড়া করতে শুরু করেছে। কথাটা সত্যি, মেয়ের বাবার মেয়ের বাবা মেয়ের বাপের কথাটা পুরোপুরি সত্যি। ঠিক এই কারণেই কিন্তু আমি একজনকে ছাড়িয়ে দিয়েছিলাম আমার টিউশনের ব্যাচ থেকে। পরে ঝগড়া শুরু হলো বাচ্চার মা বাপের, পড়বে না আর, কথাটা সত্যি, শুধু টিউশনে কি পড়াশোনা হয়, কিন্তু ছুতো খুঁজতে হবে তো। এই মাত্র পড়িয়ে গেল, এক্ষুনি আবার পড়তে বসবে। শুধুমাত্র ঝগড়া করা, আবার ফ্যামিলি কেচ্ছা বেচা। আর ফ্যামিলি কেচ্ছা বেচতে নাম্বার ওয়ান হচ্ছে ইন্দিরা দেবী। সবে শুরু, দাঁড়াও দাঁড়াও, এবার প্রতিটি ব্লগার ছোট বড় মেজো সবাই বসবে, ক্যামেরা খুলে বরের সঙ্গে ঝগড়া। তবে আজকে সোমনাথের কথা কিন্তু পয়েন্ট আছে, স্ক্রিপ্ট লিখতে হয়নি, অন the spot, দারুণ দারুণ বেশ গরম গরম ঝগড়া। তবে সোমনাথের কথায় পয়েন্ট আছে, আজ তুমি পড়াও কাল আমি পড়াবো, বেশ ভালো তো কথাবার্তা। আর ইন্দিরা দেবী হচ্ছে খুব পাকা খেলোয়াড়, ও টানার চেষ্টা করেছিল, হ্যাঁ আমি তো কিছু করি না, এমনি এমনি তোমার শাড়ি বিক্রি হচ্ছে। কিন্তু সোমনাথ আজকে ঠিক পারলো না, বুঝলে, ও সেই মিটিয়ে দেবার জায়গায় চলে আসছে বারবার বারবার। পুরুষ মানুষরা ঠিক কলতলার ঝগড়াটা পারে না জেনারালি, বাবা বলবো না, বেচারামকে দেখার পর পুরুষ মানুষরা পারে না এমন জিনিস আমার মনে হয় না। তো যাই হোক, তবে বেচারাম বোধহয় কোটিতে একটা, এরকম স্যাম্পল ভগবান আর সৃষ্টি করেছে বলে মনে হয় না। তো পুরোপুরি একটা নাটকে ঝগড়া, স্ক্রিপ্টেড, স্ক্রিপ্টটা লিখতে হয়নি, খুব সুন্দর মজার, কোনো ইনফরমেটিভ জিনিসই তো নেই। হাজব্যান্ড ওয়াইফের ঝগড়া, ওখানে তবু ননদ বৌদি নেই। আচ্ছা তোমরা কি ভাবছো ননদ বৌদি নেই? না, ননদও তো আছে ইন্দিরার। ইন্দিরা চালাক মানুষ, ননদ ননদকে হাতে রেখেছে। যদি এইটা হিট করে যায়, হিট করেছে মোটামুটি ভালো ভিউ হয়েছে, যদি এটা হিট করে যায়, আজকে স্বামীর সাথে হলো, কালকে ননদের সাথে হবে, শাশুড়িও তো আছে, ভাগ দেবে তাদের। আর এদের মধ্যে কার ব্লগ আছে গো? ননদের বোধহয় ব্লগ আছে না? এদের মধ্যে যার ব্লগ আছে সেও একটু উপকৃত হবে। এটা এটা কিন্তু লঞ্চিং এপিসোড, বুঝলে তো, এটার সাকসেসের ওপর বাকিগুলো ডিপেন্ড করছে। এটা যদি সাকসেস হয় তাহলে এটা কন্টিনিউ হবে। স্বামীর সাথে একটা দুটো এপিসোড হয়ে গেল, পরের এপিসোডে ননদের এন্ট্রি, সেটা নিয়ে বেশ কিছুদিন চলবে। এবার ননদের এন্ট্রি হলে ননদের মা আসবে ওদিক থেকে, বুঝতে পারছো তো, ঘামাসান ঘামাসান একটা ফ্যামিলি ড্রামা। এবার ওয়াইটিতে আসবে একের পর এক, একের পর এক। এরা যদি সাকসেসফুল হয়ে যায় না, ননদ বৌদি সাকসেসফুল হয়ে গেছে, লোকে বুঝতে পারছে যে মানে মুরগি করছে, লোকে বুঝতে পারছে স্ক্রিপ্টের, তবু তো দেখছে। লাইফে ম্যাডাম বলছিলেন না আপনারা দেখছেন কেন, ঘটনাই তো। অথচ এরা নাকি টিনাকে বলে কি দেখতে যাও, ওর ইয়েতে কি আছে, শুধু এ বাড়ি থেকে ও বাড়ি, সে বাড়ি থেকে সে বাড়ি। অন্তত ভিডিও খুলে এই ফালতু ইয়েগুলো তো করে না টিনা। আর টিনা যদি একটু বাই চান্স নিজের ভিউ আপ করার জন্য হোক বা যে কোনো কারণে হোক কন্ট্রোভার্সিয়াল অ্যাঙ্গেল দেয়, প্রত্যেকটা ব্লগার দেয়, কিন্তু সবাই একবারে মরাল পুলিশ হয়ে ধেধে ধেধে করে তেড়ে আসে, তুই কন্ট্রোভার্সি চাইছিস টিনু সুন্দরী, কন্ট্রোভার্সি চাইছিস, ছি ছি ছি। হ্যাঁ গো, সে তো ব্লগার। মাছ মাছ রাঁধতে গেলে মাছে নুন হলুদ মাখাতে হয়, সবাই মাখায়। কোন দিন তোমরা টিনা নুন হলুদ মাখালে এটাতেও আপত্তি করবে। সে ব্লগার, আর পাঁচটা ব্লগার যা করে সে তো তাই করবে। এক আধটা কন্ট্রোভার্সিয়াল টাইটেল যদি অন্যকে নোংরা না করে, অন্য কারোর ইনকনভিনিয়েন্স ক্রিয়েট না করে, নিজের ওপর নিয়ে ও দেয়, সুইট ভাবে কন্ট্রোভার্সি দেয়, নিজের ওপর নেয় ব্যাপারটা, আমি এ ঘরে মা ও ঘরে, এরকম ভাবে একটা কন্ট্রোভার্সি আমার মনে আছে অ্যাঙ্গেলটা, আর কিছু মনে নেই আমার আপাতত, মনে পড়ছে না। তো এরকম সুইট ভাবে কন্ট্রোভার্সি দেয়, সঙ্গে সঙ্গে মরাল পুলিশ দৌড়ে আসে, কন্ট্রোভার্সি চাইছিস তুই, কন্ট্রোভার্সি চাইছিস, বেশ করছে চেয়েছে, বেশ করেছে চেয়েছে। এই কথাগুলো আজকে ইন্দিরাকে গিয়ে বলো দেখি নেই, সেখানে তো কাঁড়ি কাঁড়ি ভিউ দিয়ে আসো, যত দোষ হয় ছোট্ট মেয়েটা। তো যাই হোক, ইন্দিরাকে আমি ওই জন্যই দেখতে পারি না। আমি খালি ভাবি যে দেখো কিচ্ছু না করে মেয়েটা শুধু শুধু কিভাবে একটা মানুষের লোভের শিকার হয়ে, নিজের স্বামী এবং শাশুড়ির লোভের শিকার হয়ে কিভাবে ভুগছে আজকে। মেয়েটার জীবনটা অন্ত হয়ে যাচ্ছে। বাবা মা তাড়িয়ে যদি না দিত আজকে ফোকলা চন্দরের পাল্লায় পড়তো না, বুঝতে পারছো? অবশ্য ফোকলার কথা আমি কিছু বিশ্বাস করি না, ও বলেছে যে আমি ওকে হেল্প করেছিলাম মানেই যে আমি ওটা মেনে নিয়েছি তা নয়, তবে ও বলেছে, অনেক লোকেই মেনে নিয়েছে। তো যাই হোক, আমাদের Indira Devi ultimate controversy queen ঝেড়ে কন্ট্রোভার্সি দিয়েছে আজকে, বুঝতে পারলে তো? আর এই ক্যামেরা খুলে ঝগড়াটার হাত থেকে কেউ পার যা পাচ্ছে না গো। প্রবাসে ঘরকন্যা ম্যাডামও ট্রাই করেছিলেন, মানে ননদ বৌদি সবাইকে একটা কি বল বলবো একটা দুর্দান্ত মোটিভেশন দিয়েছে। এতে কিন্তু কি হবে জানো তো, ব্লগিংটা সত্যি সত্যি নষ্ট হয়ে যাবে। কারণ ব্লগিং করার হ্যাপাটা নেবে কেন? ক্যামেরা খুলে হাজব্যান্ড ওয়াইফ লড়ো, চুলোচুলি করো, ভাই বোন লড়ো, ননদ ভাজ লড়তে থাকো, ইস। আর এরপর কি হবে জানো তো, ওয়াইটিটার ক্রিয়েটিভ জায়গা থাকবে না, এবং ওই কন্দল পছন্দ করে এরম দর্শকই থাকবে, ভালো দর্শকরা কেটে বেরিয়ে যাবে। ভয় এইখানে। তো তোমাদের মতামত নিশ্চয়ই দিও ডিয়ার ফ্রেন্ডস, সাবস্ক্রাইব করে পাশে থেকো। See you in the next video.